হ্যালো বন্ধুরা, আজকে আমি করেছি ফেলে দেওয়া জিনিস দিয়ে দারুণ এক ভাজি, আর খুবই সাধারণ একটি ভাজি। আমি করেছি লাউয়ের শিখলা ভাজি ডিম দিয়ে। দারুণ হয়েছে ভাজিটা, রুটি বা পরোটার সাথে খেতে দারুণ স্বাদের হয়। বন্ধুরা, আমি জানি আমার ভিডিওগুলো হয়তো এত ভালো কোয়ালিটির নয় বা বা এত ভালো হয় না, সেজন্য তোমরা আমাকে লাইক কমেন্ট করো না, সাবস্ক্রাইব করো না। তবুও চেষ্টা করব কিছু করার। জানি তোমরা একদিন অবশ্যই আমার পাশে থাকবে। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে খুবই ছোট্ট একটি রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে লাউয়ের শিখলা ভাজি ডিম দিয়ে। আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু নেড়ে লাল করে নিব। দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ কুচি। আমি আবারও পেঁয়াজগুলোকে একটু নেড়ে লাল করে নিব। দিয়ে দিচ্ছি ধুয়ে কুটে রাখা লাউয়ের শিকলা আর আলু একসাথেই দিয়ে দিচ্ছি। আমি ভালো করে নেড়ে এটাকে মিক্স করে দিব। একটু স্লো আঁচে করব, কারণ স্লো আঁচে না করলে জিনিসটা দেখতে ভালো হবে না, কারণ এটা সিদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে। তাই স্লো আঁচে করলে অনেক ভালো পারফেক্ট ভাজি হবে। আমি দিয়ে দিয়েছি হলুদ আর লবণ, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। দিয়ে দিচ্ছি একটু আদা বাটাও দিয়েছি, তোমরা চাইলে আদা বাটাটা নাও দিতে পারো, সমস্যা নেই। আমি একটু আদা বাটাও দিয়েছি। আবারও একটু নেড়ে ভালো করে মিক্স করে দিব উপকরণগুলো। ফিরে এলাম কিছুক্ষণ পর, আবারও একটু নেড়ে মিক্স করে দিচ্ছি। আবার একটু ঢেকে দিব কিছুক্ষণের জন্য। ফিরে এলাম আবার কিছুক্ষণ পর, আবারও একটু নেড়ে ভালো করে মিক্স করে দিব। বন্ধুরা, একটু স্লো আঁচে করলে জিনিসটা অনেক সুন্দর হবে আর পারফেক্ট হবে। তোমরা একটু স্লো আঁচে করো, তাহলে ভাজিটা অনেক মজাদার হবে। আবারও ফিরে এলাম কিছুক্ষণ পর। বন্ধুরা, এটা একটু ঘন ঘন নেড়ে দিতে হবে, আর হচ্ছে একটু ঢেকে ঢেকে রান্না করতে হবে, তাহলে জিনিসটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি একটু আলুগুলোকে একটু ভেঙে দিচ্ছি, কারণ ভেঙে দিলে জিনিসটা সফট হবে। দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরের গুঁড়ি।
আবার একটু নেড়ে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, এই ভাজিটা রুটি বা পরোটার সাথে খেতে দারুণ স্বাদ, তোমরা একবার হলেও ও ট্রাই করো। আমি দিয়ে দিয়েছি একটা ডিম ভেঙে। এটা ডিমটা আমি দিয়েছি আমার পুরো ভাজিটা নামানোর কিছুক্ষণ আগেই দিয়েছি, কারণ আমি যদি আগে যদি ডিমটা দিই তাহলে আমার আর তেলটা অনেক তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর আমার ভাজিটা ছাড়া ছাড়া হবে, খেতে ভালো লাগবে না আর দেখতেও ভালো লাগবে না। সেজন্য আমি ডিমটা ভাজির একদম পরে দিয়েছি। দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আমি নেড়ে মিক্স করে দিচ্ছি আবার। ধনে পাতা কুচি দিয়ে বন্ধুরা আমার রেসিপিটা একদমই, আমার লাউয়ের চিকলা ভাজিটা একদমই রেডি হয়ে গেছে। আমি এখন ধনে পাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই হয়ে হয়ে যাবে। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জানি আমার ভিডিওগুলো হয়তো এত বেশি ভালো হয় না। বন্ধুরা দেখো, পরিবেশন করেছি, অনেক ভালো হয়েছে, দেখতেও যতটা ভালো হয়েছে আর খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। রুটি বা পরোটা দিয়ে অনেক ভালো লাগে। সকালবেলা নাস্তায় একবার হলেও ট্রাই করো, অনেক ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। সবশেষে বলবো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।